এ কি করলি রে গোপাল, তুই আমারে বাঁচাতে এসে নিজেই বিপদে পড়লি।
কি করবো খুড়ো, তোমারে ফেলে রেখে চলে যাব? তা যে আমি শিখিনি গো।
এই পার্বতীকে আমি কি জবাব দেবো রে গোপাল?
ঘরে ফিরলে তাহলে তো জবাব দেবে।
ও হ্যাঁ,
আর চুপ করো তো।
দেবতা, দেবতা, তুমি আজ খুব খুশি হয়েছো, তাই আমাদের একটার জায়গায় দুটো দুটো শিকার পাঠিয়েছো। তুমি আমাদের উপরে এরকমই খুশি থেকো, আর আমাদের এরকম সুন্দর শিকার, এই মোটা বাচ্চা ছেলেটার মাংসটা খুব সুস্বাদু হবে।
তাহলে কি ওকে আগে ভাজবো?
না, আজ আমরা দুটোকে একসাথে ভাজবো। আগুন বাড়াও, আরো তেল দাও। এই আজ তোরা আনন্দ কর, আজ আমাদের উৎসবের দিন। আমাদের কাছে দুটো শিকার আছে, আজ আমরা পেট পুড়ে খাবো। তোরা সব আনন্দ কর, আনন্দ কর।
দেবতা তুমি মাতা পিতা, দেবতা তুমি ভালো, রাতের আন্ধার নামলে তুমি দাও আমাদের আলো। তাই তো তোমায় ভক্তি ভরে পুজো করে যাই, তোমার দয়ায় নিত্য নতুন শিকার যেন পাই। ও শিকার যেন পাই।
ওরে গোপাল, শুনেছিলাম একদল মানুষ আছে যারা মানুষের মাংস খায়। ভেবেছিলাম গপ্প কথা, কিন্তু এ তো দেখছি নির্জলা সত্য রে গোপাল। এখন কি হবে রে গোপাল? এরা আমাদের বেঁচে খাবে কইতেছে রে।
চুপ করো গো খুড়ো, চুপ করো। কপালে যা লেখা আছে তাই তো হবে। এখন চুপ করো দেখি, আমাকে ভাবতে দাও।
হাত ভালো, পা ভালো, আরো ভালো মাথা,
গরম গরম ভেজে দেব কই কলা পাতা। গরম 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 গরম।
ওরে মাংস খাবো,
ওরে মজ্জা খাবো, মাংস খাবো, মজ্জা খাবো, খাবো চেটে পুটে। দেবতা আছে বলেই এমন শিকার গেছে জুটে, দেবতা আছে বলেই এমন শিকার গেছে জুটে,
শিকার গেছে জুটে।
আচ্ছা গোপাল, এরা চাঁদের দিকে তাকিয়ে এমন করতেছে কেন রে? দেবতা দেবতা বলতেছে কেন?
আরে খুড়ো, এটাও বুঝতে পারছো না, এরা চাঁদরে দেবতা মানে পুজো করে চাঁদরে।
ও, চাঁদরে পুজো করে? এত সুন্দর একটা জিনিসকে পুজো করে, অথচ মানুষ খায়। কি বিপদ, কি ভয়ানক! মরে যাবো, মরে যাবো।
চুপ করো গো খুড়ো, চুপ করো।
মরে যাবো।
বারবার কইতেছি নে কেঁদো নে, আমার বুদ্ধি কাজ করতেছে না। তারা যে করেই হোক আমাদের বাঁচতে হবে। আমরা না বাঁচলে মারে বাঁচাবে কে?
এই দেখেন দেখেন, এখানে কোনো ছোট গিন্নির গয়না আছে?
হায় রে পার্বতী, নিজের পায়ে তুই নিজেই কুড়ুল মারলি, এবার তোকে কে বাঁচাবে রে?
নেই তো, এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না।
কি হলো বৌমা, এখানে কোথায় তোমার বিচার আর কান পাশা শুনি?
দেখলে তো বৌমা, তুমি মিচি মিচি পার্বতীরে দোষ দিচ্ছিলে।
ছি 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 ছি।
হলো তো, এবার হলো। এখন সবার সামনে কান ধরে তুমি কও আমারে দোষ দিয়ে তুমি অন্যায় করে।
হ্যাঁ
ধরো ধরো কান ধরো।
কিন্তু বাবা, আমরা তো শুধু পার্বতীর গয়নার জায়গাটাই দেখলাম, তাই না? এবার ওর ঘরটা যদি আপনারা আমাকে খুঁজে দেখতে দিতেন তাহলে একটু ভালো হতো আর কি।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে, আর কিছু দেখতে হবে না। তোমার ওই পালা গান এবার বন্ধ করো দয়া করে। হয়েছে, অনেক হয়েছে তোমার।
না না কর্তা মশাই, ও কুজু ওরে খুঁজতে দেন আপনি। ওর মনের সন্দেহটা দূর হোক। আমি জানি ও পাবে না, আমি জানি তো। তখন ওকে আমি মজা দেখাবো, তখন শুধু কান ধরে রেহাই পাবেন ছোট গিন্নি।
দেখো দেখো দেখি কাণ্ড। আস্তে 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 আস্তে।
ও পদ্ম, কি একটু খোঁজ না রে।
মা, আমি খুঁজবো?
খোঁজ, তাতে যদি ওর মনে শান্তি হয় তো খোঁজ। খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ।
দেখি তো।
ভালো করে খোঁজ তো পদ্ম।
এই দেখুন গিন্নিমা।
ও মা গো,
ও মা, ওটা ওখানে কি? কি রে, কি? ও মা, এই তো, এই তো আমার নিচে আর কান পাশা। দেখেন, দেখেন আপনারা।
হয়ে গেল। আর বুঝি বাবার সময় পেলে না গোপাল। ওই দেখ।
আর সময় নেই রে, এদের নিয়ে যা।
বলি কি, আমার একটা কথা শোনেননি? আমার মায়ের যে খুব অসুখ, আমার মায়ের ওষুধ দেওয়ার জন্য আমি এই পথ দিয়ে যেতেছি, তাড়াতাড়ি হয়ে যাবে তো, তাই মায়ের ওষুধ খাইয়ে সুস্থ করে আপনারে কথা দিলেন আবার নয় এখানে আসবো, তখন আমাদের বেজে খাবেন। এখন ছেড়ে দেন।
তোদের ছেড়ে দেবো? ওই, এদের দুজনকে তেলে ফেলার সময় হয়েছে, নিয়ে আয়।
আমাদের বাঁচতে নিয়ে যাচ্ছে গো। গোপাল মরে যাবো, মরে যাবো।
ছাড়ো আমারে, ছাড়ো কইতেছি।
মরে গেবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, আমাদের শেষ হয়ে গেলাম গো। মরে গেল।
তোমাদের বিপদ থেকে তোমাদের বাঁচানোর জন্যই দাঁড়াতে কইছি।
আমাদের বিপদ,
মানুষ মারা তো পাপ, আর তোমরা সেই পাপ করতেছো বলেই তোমাদের দেবতা বিরক্ত হয়েছেন।
মিছে কথা।
ওই দেখো, দেখো তোমাদের দেবতারে, দেখো কি সাংঘাতিক কাণ্ড হতেছে। আজ তোমাদেরই দেবতা তোমাদের ওপর রাগ করে তোমাদেরই ছেড়ে চলে যেতেছে। গোপাল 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 ভাঁড়।